Welcome to my new vlog. ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটাই রিকোয়েস্ট রইল। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল 8:30 উঠলাম, উঠতে ইচ্ছা করছে না। ছেলের দেখো 2-3 দিন ধরে শরীর খারাপ, জ্বর এসেছে, সেই জন্য সারা রাত জ্বালাচ্ছে, দিন জ্বালাচ্ছে, কোলের থেকে নামে না, কি আর করবো। এই 8:30টার সময় উঠে পড়লাম, ও এখনও ঘুমাচ্ছে। ওর মেয়েকে পড়াতে আসবে। দেখো মেয়ে উঠে পড়লো, ব্রাশ করছিলো। আজকে ওয়েদারটা খুব বাজে, আমার একদম পছন্দ হয়নি। এখানে আমি তাড়াতাড়ি করে বাসন মাজছি। দেরিতে উঠলেই যে কত কাজে লেট হয় সে নিয়ে বলার নেই। আর তাও আজকে মেয়ের স্কুল, সে আমার খুব টেনশন হয়ে যাচ্ছে কী করে সারা কাজ করবো, এমনি ছেলে যে কী জ্বালাচ্ছে। যাই হোক, কাজটা সেরে নিলাম, চেঞ্জ করে নিয়ে চা বসিয়ে দিয়েছি, মর্নিং টি আমার। এই যে টকবক করে ফুটছে চা, গুড মর্নিং স্পেশাল টি দিয়ে। ঠিক আছে, চাটা খাওয়া দাওয়া হয়ে গেল, সব ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তারপরে এখানে রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। এখানে ঝুরি ঝুরি করে আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করবো বলে। জানেন তো ঝুরি ঝুরি করে আলু কাটা মানে কী হয়, আলু ভাজা। এই দেখো আলু ভাজা এখানে হয়ে যাচ্ছে, এবার রান্না করবো। এই দেখো টকবক করে এখানে তরকারি ফুটছে। মেয়ে দেখো টিফিন লাঞ্চটা প্যাক করে দিচ্ছি, ওখানে ওকে খেতে দিয়ে দিচ্ছি। ছেলে উঠেছে, খুব কাঁদছিল। আমি ম্যামকে বললাম একটু নেও তো আমার ননদকে, নিয়ে নিল। তারপরে দেখো ছেলেকে ঘুম টুম পাড়িয়ে সব কাজ করে ফেললাম। এখানে আলু ভাজা, তারপরে ভাত, মাছ, ডিমের ঝোল রান্না করেছিলাম। বেশ দেখো এত কাজ পড়ে রয়েছে, কী করে করব সেই টেনশানে যে তাড়াতাড়ি করে ক্লাস করে নিচ্ছি। গ্যাস মুছে নিলাম, বাসন টাসন মেজে নিলাম। বাসনটা এবার না একটু নিচে রেখে দেবো, নিচে দেখো গামছা পেতে রেখেছি ওখানে জলটা ঝরার জন্য, নিচে রেখে দিলাম। আমার দেখো রান্নাঘর পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। ফটাফট এবার ঘরটা মুছে নেবো, নিচের ঘরটা। উপরের ঘরটা না মেয়ে থাকতে থাকতে মুছে দিয়েছিলাম, কেন ও তো স্কুলে যাওয়ার আগে না একটু পুজো দিয়ে চলে গেছিলো, আমার একটু হেল্প করে দিয়ে গেছিলো। তারপরে আমি একটু সিঁড়ির তলা মেলা দিয়ে নিচের ঘরটা একটু মুছে নেবো না, ঘর দিয়ে, বারান্দা দিয়ে, রান্নাঘর দিয়ে এটুকু সব মুছে নিচ্ছি। আজকে কাজ করতে যে ধরো প্রায় আমার 1টা 1:30 বেজে গেছে, ছেলে যে ঘুমাইছে, তারপর টুকটুক করে কাজ করে নিলাম। কী আর করবো বলো তো, মেয়ে থাকলে যাই হোক হেল্প হয়ে যায়। মেয়ে নেই আজকে, মেয়ে ধরো স্কুলে গেছে, কালকের থেকে আরও সকালে উঠতে হবে, দেরিতে উঠা চলবে না। এখানে রান্নার জল শেষ হয়ে গেছে, ঠপ দিয়ে কলসে জল ভরে নিলাম, ভরে টরে রেখে দিয়ে এবার যাবো সোজা বাথরুমে। বাথরুমে মানে জামা কাপড়টা এবার ভিজে নেবে। সে যতই বৃষ্টি হোক বন্ধুরা, সারাদিনে 7-8টা প্যাম্পার্স পরে, তাও অনেক জামা প্যান্ট হয়ে যায়। জামা প্যান্ট কাচতে কাচতে চান কমপ্লিট আমার। এবার সব দেখো চান টান আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সোজা নিয়ে চলে যাবো উপরে। এই যে এক পা দু পা করে চলে যাচ্ছে উপরে। আগে তোমাদের দেখিয়ে দিই, মেয়ে দেখো পুজো দিয়ে চলে গেছে। এই দেখো আমার ঠাকুর যেমন পারেছে সেমন দিয়ে চলে গেছে। যাই হোক বাচ্চা মানুষ যেটাই করে অনেক। এ দেখো ওয়েদারটা কি না থার্ড ক্লাস ওয়েদার। তাড়াতাড়ি করে জামা কাপড় নেড়েছি যেন, নেড়ে যে নিচে গেছি বৃষ্টি দিয়েছে, যে আবার উপরে উপরে ঘরে নেড়ে দিলাম, তারপর আবার আর বৃষ্টি চলে গেছে। কি আর করবো, সেই জন্যই আর চলে এলাম। এই জামা কাপড় কালকে কেচেছিলাম, নিয়ে চলে গেলাম। নিচে যেয়ে দেখছি আমার রাজামশাই ছেলে উঠে গেল। দেখো হাসি, দেখো কি মিষ্টি হাসি গো মুখে। এই শরীরটা চোখ মুখ কেমন বসে গেছে যে আমার ছেলের। এখনও ভাত খাওয়া হলো না। ভাবলাম ছেলেকে দোল দিতে দিতে দুপুরের খাবার খাবো, প্রায় 1টা বাজে। আর খাওয়া খেতে পারলাম না। ছেলে কি কাঁদছিল গো, দেখো। তো কি জ্বালাচ্ছিল, কোলে থেকেই নামছিল না। তারপর আর কি ভাত মাত ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে দিয়ে ওকে চান ধান করিয়ে খাইয়ে চান ধান করাই দিলাম। ও যখন, এই দেখো, 3টের সময় ছেলে যখন ঘুমিয়েছে, ভাবলাম একটু রিলস করি। কেমন লাগছে আমাকে একটু বলো তো? একটু সিম্পলভাবে সেজেছি, কোনো সাজমাজ নেই এখানে, একদম সিম্পল আমি। দেখো, এবার কানেরটা পরবো। আমার এরকম দুই বাক্স কানের আছে, এটা রেগুলার ভিডিও মিডিও করার জন্যে রেখে দিয়েছি। আর বাদ বাকি একটা বাক্সতে তুলা কানের, মানে বিয়ে বাড়ি হোক, কোনো অনুষ্ঠান বাড়ি হোক, পরার জন্যে। এই দেখো, আমি সেজে গুজে ভিডিও করছি, কেমন লাগছে আমাকে আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু জানাও। এই ভিডিও মিডিও করার পরে সারাদিনের যে টুকটাক কাজ, অবশ্যই বললাম ছেলের শরীর খারাপ বলে ও আমাকে মানে নামছিল না। যাই হোক, কষ্ট মষ্ট করে যেটুকু তোমাদের সাথে অল্প কিছু ক্লিপগুলো তুলে নিলাম। এই যে 12টা, ছেলেরে কেবল কষ্ট করে ঘুম পাড়ালাম, এবার নামাবো যদি নামে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আমার মুখ চুখের অবস্থা দেখেই বুঝতে পারছো শরীরটা আমারও ভালো না। পাশে থেকো, সঙ্গে থেকো। Thank you for watching.